কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না। আমাদের সমস্ত পরমাণু কেন্দ্রগুলি থেকে জনগণ নিরাপদেই রয়েছে, কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না তা থেকে প্রথম প্রতিক্রিয়া জানালো ইরান। ইরানের সরকারি সংবাদ মাধ্যম ন্যাশনাল নিউক্লিয়ার সেফটি সিস্টেম সেন্টারকে উদ্ধৃত করে জানিয়েছে সে দেশের সরকার, পরমাণু কেন্দ্রগুলি থেকে কোনো তেজস্ক্রিয় বিকিরণের খবর আপাতত নেই, ফলে এই এলাকায় জনগণেরও কোনো চিন্তা নেই, তারা নিরাপদেই রয়েছেন। আমেরিকার হামলার পর প্রথম প্রতিক্রিয়া দিল ইরান। তারা জানাচ্ছে তাদের পরমাণু কেন্দ্রগুলি থেকে কোনো তেজস্ক্রিয় বিকিরণের খবর আপাতত পাওয়া যাচ্ছে না। ইরানের সরকারি সংবাদ মাধ্যম ন্যাশনাল নিউক্লিয়ার সেফটি সিস্টেম সেন্টারকে উদ্ধৃত করে জানাচ্ছে সে দেশের সরকার, ফলে এই এলাকায় জনগণের কোনো চিন্তা নেই বলেই জানাচ্ছে সরকার। রবিবার ভোরে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে আমেরিকা। ফোর্ডো, ইসফাহান, নাতানজে আমেরিকার হামলার পর কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না, বিবৃতিতে বলা হয়েছে। এবং উপরে উল্লেখিত জায়গাগুলির আশপাশে যারা থাকেন তাদের ক্ষতির আশঙ্কা নেই। অর্থাৎ এই উল্লিখিত জায়গাগুলি যে ইতিমধ্যেই পরমাণু কেন্দ্রগুলি যেখানে রয়েছে, ফোর্ডো, ইসফাহান এবং নাতানজে, ফোর্ডো, ইসফাহান এবং নাতানজে ইতিমধ্যেই যে হামলা তাতে কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না। উল্লিখিত এই জায়গাগুলি থেকে ঠিক এমনই খবর পাওয়া যাচ্ছে বলছে ইরান সরকার। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, এই প্রথম প্রতিক্রিয়া দিল ইরান আমেরিকার হামলার পর যে কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না, কিন্তু অপরদিকে যদি আমরা ইসরায়েল এবং আমেরিকাকে দেখি, একে অপরের প্রশংসায় কার্যত পঞ্চমুখ এবং তারা দুজন দুজনকে ধন্যবাদ জানাচ্ছে। পরিস্থিতি কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? তাহলে কি আরো ভয়াবহ দিন অপেক্ষা করছে পশ্চিম এশিয়ার জন্য এবং যা গোটা বিশ্বের ওপর এফেক্ট পড়বে?
ইরান অনেক আগে একটা বিবৃতি দিয়ে জানিয়েছিল তারা হামলার এরকম আশঙ্কা করেছিল এবং যে কারণে হচ্ছে তাদের যে তিনটি পরমাণু কেন্দ্র রয়েছে সেই পরমাণু কেন্দ্র থেকে তারা ইউরেনিয়ামকে তারা আগেই সেখানে সরিয়ে নিয়েছে এবং সেটা অনেক আগেই বলেছিল এবং যে কারণে হচ্ছে পুনরায় তারা আবার ব্যক্ত করেছে যে নাতানজ, ফারদো সহ আরো একটি যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে বোমা মানে যে ক্লাস্টার বোমা ফেলেছে, হেভি ক্লাস্টার বোমা, তাতে ক্ষয়ক্ষতি হলো, ওই তিনটি কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। সে ছবিতে স্যাটেলাইট যে ছবিগুলো প্রকাশ করেছে তাতে পরিষ্কার। কিন্তু পরমাণু রেডিয়েশনস এর ক্ষেত্রে তারা এটা বলছে যে কোনো রকম এক্সে কোনো ক্ষতি হয়নি, তার আগে সরিয়ে দিয়েছে। আসলে পরমাণু রেডিয়েশনস এর ক্ষেত্রে আমরা জানি চারটে পদ্ধতিতে এটা হয়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং যে ম্যাগনেটিক ওয়েভ যেটাকে বলা হয়, অর্থাৎ বেটা, এই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো রকম তো ফিউশন তো ইরান ঘটায়নি। ফলে যদি বোমা ফেলে, ইউরেনিয়াম যদি সরিয়ে নেওয়া হয়, তাহলে ইরানের যে যুক্তি সেই যুক্তির মান্যতা থাকতে পারে। কিন্তু তারপরেও আশঙ্কা থেকে যাচ্ছে, গোটা বিশ্ব সেই আশঙ্কা করছে। এমনকি রাষ্ট্রপুঞ্জের যিনি প্রধান এই মুহূর্তে গুতারেস, তিনিও একটা যে পোস্ট করেছেন তাতে বলছেন যে পশ্চিম এশিয়া জুড়ে আমেরিকার এই ইনভলভমেন্ট স্বাভাবিকভাবে এক তীব্র চাঞ্চল্য তৈরি করে দিয়েছে এবং এটা অনেকেই বলবেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা শুরুয়াত। তার কারণ ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের সংঘাত এবং অন্যান্য যে দেশগুলো যেখানে রয়েছে সেখানে এই যে বাণিজ্য, অয়েল অর্থনীতি, সেটা একটা বড় প্রভাব তৈরি করে। তথাপি ইরানের এখন যে পরিস্থিতি, দীর্ঘদিন ধরেই ইরানের ভেতরে আভ্যন্তরীণ যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে খামেনির বিরুদ্ধে, যে ইসলামিক শাসনতন্ত্রের বিরুদ্ধে উনিশশো উনআশি সালে পর থেকে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা বিগত দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ এই সময় থেকে দেখা যাচ্ছে আভ্যন্তরীণ ক্ষেত্রে ইরানের শাসক গোষ্ঠী এক প্রবল চাপের মধ্যে রয়েছে এবং ধারাবাহিকভাবে আমেরিকা অভিযোগ করে এসেছে এবং ইসরায়েল তো বটেই তার সঙ্গে যোগ দিয়েছে যে ইরান পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে। অর্থাৎ পরমাণুর ক্ষেত্রে যে ইউরেনিয়াম এর প্রয়োজন এবং প্লুটোনিয়াম, এই সমস্ত ক্ষেত্র করে তারপর যে গবেষণাগারে সেগুলোকে একটা ফিউশন ঘটিয়ে যে বোমাটা তৈরি করা হয়, সেই বোমা ওভারহেড গুলোকে হচ্ছে ইরান এমনিতেই ক্ষেপণাস্ত্রে খুব শক্তিশালী, সেই ওভারহেড যদি পরমাণু হয় তাহলে গোটা আমেরিকার ক্ষেত্রে এটা চরম আশঙ্কার একটা বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু এই নিয়ে একটা দেখো দ্বন্দ্ব সবসময় থেকেই যাবে। এই পরমাণুর অভিযোগ তৈরি করে পশ্চিম এশিয়াতে যে কবজা করতে যাওয়ার পরিণতি আগামী দিনে বিশ্ব ঠিক কিভাবে ভুগবে, এটা একটা আশঙ্কা তো থাকেই। যদিও আমেরিকা এবং ইসরায়েল দুজনে পারস্পরিকভাবে হচ্ছে গলা জড়াজড়ি করে বলছে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে, কিন্তু কোন শান্তি, সেই শান্তির বিষয়টা ঠিক কি? সেখানে হচ্ছে আমেরিকা ইসরায়েলের একটা যে প্রভুত্ব কে মধ্যপ্রাচ্য বা পশ্চিম এশিয়া কি তারা স্বীকার করে নেবে, এবং স্বীকার করে নিয়ে তারা কি সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দেবে? বিশ্ব কি আবার এক মেরুর দিকে এগোচ্ছে? এই প্রশ্নগুলো খুব সাংঘাতিকভাবে উঠে আসছে এবং গোটা বিশ্বে যেভাবে পশ্চিমা শক্তি এবং হচ্ছে আমেরিকার সহায়তায় যেভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, রাশিয়া তার পরাক্রম দেখাচ্ছে এবং প্রত্যাঘাত করতে ইউক্রেনও পিছু পা হচ্ছে না। মধ্যপ্রাচ্যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে আমরা কি দেখছি যে ইউরোপের পূর্ব প্রান্ত এবং হচ্ছে এন্টায়ার প্রায় মিডল ইস্ট, সেখানে যুদ্ধ আক্রান্ত। অর্থাৎ পৃথিবীর একটা যদি পৃথিবীর যে এক তৃতীয়াংশ যে স্থল, যে বিভিন্ন দেশ রয়েছে, আনুমানিক প্রায় দুশো ছাব্বিশটার মতো দেশ রয়েছে, অন্যান্য ছোট ছোট দ্বীপগুলো বাদ দিয়ে, তার একটা বৃহৎ অংশ এরকম যুদ্ধের মধ্যে কিন্তু জড়িয়ে পড়ছে এবং সেই যুদ্ধ পারমাণবিক যুদ্ধের দিকেই নিয়ে যাচ্ছে।
ঠিক,
কেন চারিদিকে যদি বিভিন্ন ক্ষেত্রে পারমাণবিক এই ওভারহেডস এবং এই স্থাপনাগুলো থাকে এবং সেগুলো বম্বিং করা হয়, কিছু তো বিকিরণ হবেই, কিছু বিকিরণের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ফলে একটা বিরাট জনসমষ্টি স্বাস্থ্য স্বাস্থ্যজনিত এক ভয়াবহ সমস্যার সম্মুখীন হতে চলেছে এটা বলা যায়, এবং তার সাথে অর্থনীতির এক ভয়ঙ্কর সংকট ডেকে নিয়ে আসতে পারে। দু হাজার পঁচিশের এই পরিস্থিতি কিন্তু তিন বছর আরো এটাকে এক্সটেন্ড করে দিলে একটা বিশ্বের বৃহৎ অংশ মানে এক ভয়াবহ সংকটের সামনে গিয়ে দাঁড়াবে এবং তার এফেক্ট অবশ্যই এশিয়ার অন্যান্য যে প্রান্ত রয়েছে এবং আফ্রিকার যে সমস্ত দেশগুলো রয়েছে, যেসব দেশগুলোতে ধারাবাহিক খরা, গৃহযুদ্ধ এসব কারণে জনগণ একেবারে বিপর্যস্ত, সেই সব জায়গাগুলোতে যে সাহায্য বা অন্যান্য কার্যক্রম ব্যাহত হবে।
হুম হুম
অর্থাৎ গোটা পৃথিবীতে একটা মানব সম্পদের উপর এবং মানব সভ্যতার উপর একটা ভয়াবহ একটা চ্যালেঞ্জে নেমে এসেছে এই মুহূর্তে। এ ব্যাপারে কোনো মানে অস্বীকার করার এক বিন্দু জায়গা আর নেই। এবং এই পরিস্থিতি থেকে কিভাবে যে বেরিয়ে আসবে এবং হচ্ছে সব পক্ষই এত অনড়, ইরানের যে শাসক গোষ্ঠী আয়াতুল্লাহ খামেনি, দীর্ঘ ছিয়াশি বছর বয়স, দীর্ঘ শাসনতন্ত্রের মাধ্যমে ইরানকে যেভাবে নাগপাশে বেঁধেছেন, তিনিও ইসলামিক শাসনতন্ত্রের আছিলায় তিনি জনগণের বিরুদ্ধে একটা বলা যেতে পারে একটা বড় অংশ তার বিরুদ্ধে যেভাবে আর কি সক্রিয়ভাবে প্রতিবাদ করেছে, সেই সময় বোঝা গেছিল যে ইরান কিন্তু এক সংকটের দিকে এগোচ্ছে এবং সরাসরিভাবে আমেরিকা এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বলা যায়, কেন যেভাবে ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং বোঝা যায় যুদ্ধের প্রায় চতুর্থ দিন থেকে ইসরায়েল ইরানের পুরো আকাশ পুরো দখল করে নিয়েছে। আকাশের মধ্যে শুধু দেখা যাচ্ছে তাদের এই সমস্ত ফাইটার জেটগুলো ঘুরছে এবং ইরান যে প্রত্যাঘাত করেছে সেই প্রত্যাঘাতে তেল আবিব, জেরুজালেম প্রত্যেকটাই হচ্ছে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং সেই রকম একটা জায়গায় সময়ের অপেক্ষা ছিল, তার ইঙ্গিত দিয়ে রেখেছিলেন ডোনাল্ড trump. তাদের রিপাবলিকান পার্টির যে সমস্ত যারা সেনেটর রয়েছেন তাদের সহমতের ভিত্তিতে এবং তাদেরকে একটা জায়গায় নিয়ে এসে যে প্রত্যাঘাত গত রাত থেকে শুরু হয়েছে, তাতে ইরানকে বলা যায় যে তার যে তিনটি পরমাণু গবেষণা কেন্দ্র তো ধ্বংস হয়েছে এবং এমতো পরিস্থিতিতে অনেক পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, সামরিক কর্তা নিহত হয়েছেন, অর্থাৎ ইরান বিধ্বস্ত এই মুহূর্তে।
হুম
এই বিধ্বস্ত ইরান সে জনগণকে এই আশ্বাস দিলেও এটা বাস্তবিক পক্ষে পুরোটা একশো শতাংশ মেনে নেওয়া একটু কঠিন। তার কারণ বিকিরণ কিছু মানে যেভাবে হয়েছে সেগুলো কিছু হবার একটা সম্ভাবনা থেকে যায়। আরো আন্তর্জাতিক এক্সপার্টরা এই বিষয়ে বলবেন এবং তারা ইতিমধ্যে কিন্তু বিভিন্ন যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তারা তাদের আশঙ্কা প্রকাশ করছেন। এই আশঙ্কা থেকে একটা জিনিস বলা যায় যে পৃথিবী কি তাহলে যুদ্ধে জড়িয়ে গেল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেটা প্রথম বিশ্বযুদ্ধের সমাধান তো হয়নি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল যখন হিরোশিমা নাগাসাকিতে এই পরমাণু বোমাই ফেলেছিল হচ্ছে আমেরিকা, বিধ্বস্ত হয়ে গেছিল গোটা জাপান, যে ক্ষত থেকে আজও জাপান বেরোতে পারেনি। এবং তারপরে থেকে এক ঠান্ডা যুদ্ধের পৃথিবী দেখার পর এখন সারা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, পূর্ব ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং যার বিভিন্ন জায়গায় আরো খণ্ডযুদ্ধের চিত্র রয়েছে, এবং সেই জায়গা থেকে পৃথিবীর এই যে একটা অবস্থান, সেটা অবস্থান এতে হয়তো বিভিন্ন দেশগুলো যুদ্ধ করবে, বাজার হারাবে, নতুন বাজার তৈরি করবে এবং মানব জাতির জন্য এক ভয়াবহ একটা সংকটের যে অবস্থা তৈরি হচ্ছে, যেটা কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি একটা কোন জায়গায় গিয়ে যাবে এখনই পর্যন্ত তার পুরোপুরি না করলে এক গভীর আশঙ্কা ইতিমধ্যেই অনেকে শুরু করে দিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং চিত্র, যেখানে হচ্ছে মানে যুদ্ধ এখন আর ট্র্যাডিশনাল নেই, সৈন্যবাহিনী সীমানা অতিক্রম করে ট্যাঙ্ক নিয়ে যে চিত্র আমরা দেখে অভ্যস্ত হচ্ছি সেটাতে নেই, শুধু ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক, সুপারসনিক ক্ষেপণাস্ত্র এবং কিছু ক্ষেপণাস্ত্রের মধ্যে এরকমই আশঙ্কা হচ্ছে যে বিভিন্ন ধরনের পরমাণু ইনগ্রেডিয়েন্টস রয়েছে এবং তার রেডিয়েশনের যে একটা প্রভাব আগামী বিশ্বে কিভাবে তার প্রভাব পড়বে খাদ্যশস্য থেকে শুরু করে মানব জাতির উপর, এইটা ভেবে মানে রীতিমতো শঙ্কিত হতে হয়।
হুম হুম
মানে এই ভাবনার শেষ এবং শুরু মানে এতটাই শঙ্কার যে ভাবনা অত দূর অব্দি সুদূর প্রসারী যাওয়ার আগেই হচ্ছে একটা চোখে মুখে একটা কালো নিকষ অন্ধকার নেমে আসে।
একেবারে একেবারে
এই পরিস্থিতি এখন আহ বিরাজ করছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে।
ঠিক।
স্মৃতি।
ধন্যবাদ সুজিতা। কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না, জনগণ নিরাপদে। তিনটি পরমাণু ঘাঁটিতে মার্কিন হামলার পর প্রথম প্রতিক্রিয়া ইরানের। আমেরিকার হামলার পর প্রথম প্রতিক্রিয়া দিল ইরান। তারা জানাচ্ছে তাদের পরমাণু কেন্দ্রগুলি থেকে কোনো তেজস্ক্রিয় বিকিরণের খবর পাওয়া যায়নি। এর ফলে এলাকার মানুষ সুরক্ষিতই রয়েছেন বলে জানিয়েছেন তারা। চিন্তার কোনো কারণ নেই, সৌদি আরবের পরমাণু নিয়ন্ত্রক সংস্থার পর্যবেক্ষণ তাই বলছে। ইরানের সরকারি সংবাদ মাধ্যম National Nuclear Safety for System সেন্টারকে উদ্ধৃত করে জানাচ্ছে ইরান প্রশাসন। ইতিমধ্যে trump তার সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছে।
আমাদের সঙ্গে বিজ্ঞান সাংবাদিক সুজয় চক্রবর্তী রয়েছেন। সুজয়বাবু, ইরান তাদের উপর হামলার পর প্রথম প্রতিক্রিয়া দিয়েছে, দিয়ে কি বলছে? কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না, জনগণ নিরাপদেই রয়েছে। তিনটি পরমাণু ঘাঁটিতে মার্কিন হামলার পর প্রথম প্রতিক্রিয়া ইরানের। সুজয়বাবু, আপনি কিভাবে দেখছেন, এটা কি আদৌ সম্ভব? কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না, এর কি তাহলে সুদূর প্রসারী কোনো প্রভাব রয়েছে?
একটা বিষয় ভালো করে বুঝতে হবে যে পরমাণু বোমায় আমরা কি পদার্থ ব্যবহার করি।
হুম
সাধারণত ইউরেনিয়াম ব্যবহার করা হয়, কিন্তু ইউরেনিয়াম মৌলটা কিরকম? মেন্ডেলিফের আমরা ছোটবেলায় ক্লাস সেভেন এইটে পড়েছিলাম, মেন্ডেলিফের যে পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী আছে, সেখানে বিরানব্বই নম্বর মৌলের নাম হচ্ছে ইউরেনিয়াম। বিরানব্বই নম্বর মৌল মানে কি? মানে হচ্ছে যে কোনো পরমাণুর কেন্দ্রে প্রোটন থাকে আর নিউট্রন থাকে, এই দুটো সমান সংখ্যায় থাকে। নিউট্রনের কোনো চার্জ থাকে না আর প্রোটনের পজিটিভ চার্জ থাকে। সাধারণত নিরপেক্ষ কোনো পরমাণু যার কোনো চার্জ নেই, সেক্ষেত্রে তার কেন্দ্রে যতগুলো প্রোটন, তার বাইরে বিভিন্ন কক্ষপথে ঘোরা ইলেকট্রনগুলোর সংখ্যাও সমান হয়, কারণ ইলেকট্রন ঋণাত্মক আর প্রোটন হচ্ছে ধনাত্মক। আর নিউট্রনের কোনো চার্জ নেই, যা প্রোটনের সঙ্গে একসঙ্গে থাকে পরমাণুর কেন্দ্রে। এবার বিষয় হচ্ছে পরমাণু, বিভিন্ন পরমাণুর আইসোটোপ তৈরি হয়। আইসোটোপগুলো কি? যে পরমাণুর কেন্দ্রে প্রোটন সংখ্যাটা এক, কিন্তু তার নিউট্রন সংখ্যাটা বিভিন্ন। যেমন ইউরেনিয়াম টু থার্টি এইট আছে, টু থার্টি এইট মানে সেটাই হচ্ছে অরিজিনাল ইউরেনিয়াম, যার ইয়ে যার টু থার্টি এইট হচ্ছে তার ইউরেনিয়াম, মানে টু থার্টি এইট মানে হচ্ছে যে তার ইয়ের মধ্যে, তার পরমাণুর কেন্দ্রে ইয়ের পরমাণুর যে নিউক্লিয়াসটা, সেই নিউক্লিয়াসে বিরানব্বইটা প্রোটন আছে, বাকি নিউট্রন আছে। এখন সেই নিউট্রন তার আইসোটোপ যখন ইউরেনিয়াম টু থার্টি ফাইভ হয়, টু থার্টি ফাইভ হওয়া মানে এটা হচ্ছে আইসোটোপ, তার নিউট্রন সংখ্যার মধ্যে তারতম্য ঘটেছে, মানে অরিজিনাল যে ইউরেনিয়াম ইউরেনিয়াম যেটা টু থার্টি এইট, তার থেকে ইউরেনিয়াম টু থার্টি ফাইভে পরমাণুতে কেন্দ্রে নিউট্রন সংখ্যার ফারাক আছে। এই ফারাকটা ফারাকটার জন্যেই একটা অর্ধায়ু তৈরি হয়। অর্ধায়ু কি? যে ইউরেনিয়াম টু থার্টি এইট পৃথিবী সাড়ে চারশো কোটি বছর আগে যখন পৃথিবী তৈরি হয়েছিল তখন এর পরিমাণ যা ছিল আজ সেই পরিমাণ অর্ধেক হয়েছে। তার মানে এর অর্ধায়ু হচ্ছে সাড়ে চারশো কোটি বছর, ইউরেনিয়াম টু থার্টি এইট। আর পরমাণু বোমায় বা পরমাণু বিভিন্ন অস্ত্রে যে ইউরেনিয়ামটাকে ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ। তার মানে তার অর্ধায়ু হচ্ছে সাতশো মিলিয়ন ইয়ার্স, মানে সত্তর কোটি বছর। তার মানে পৃথিবী জন্মের সময় যতটা ইউরেনিয়াম টু থার্টি ফাইভ ছিল, আজ তার পরিমাণ সাত ভাগের এক ভাগ হয়েছে কমে। এখন বিষয় হচ্ছে কিভাবে কমে।
হুম
এই যে বাড়তি নিউট্রন থাকাটা, যেই বাড়তি নিউট্রন থাকলো কোনো পরমাণুর কেন্দ্রে, তখনই সেই পরমাণুটা অস্থায়ী হয়ে পড়ে। যদি প্রোটন সংখ্যার সঙ্গে নিউট্রন সংখ্যা একেবারে সমান থাকে, তখন সেই পরমাণুটা একেবারে স্থায়ী অবস্থায় থাকে। আর কোনো পরমাণুর কেন্দ্রে যদি প্রোটন আর নিউট্রনের সংখ্যার মধ্যে অনেক ফারাক থাকে, তখন সেই পরমাণুটা খুব অস্থায়ী হয়ে পড়ে। অস্থায়ী হয়ে পড়া মানে হচ্ছে কি, তার মধ্যে প্রচন্ড একটা শক্তির ফারাক হয়। সেই শক্তির ফারাকটা কমানোর জন্যে সবসময় শক্তি নির্গমন করে সে শক্তির ফারাকটা কমিয়ে নিতে চায়। এই যে শক্তির নির্গমন, এই শক্তির নির্গমনটাকেই আমরা ইউরেনিয়ামের মতন বেশ কিছু মৌল, যেগুলোকে তেজস্ক্রিয় মৌল বলি, তাদের থেকে এই শক্তিটা নির্গত হয়। সেই শক্তিটাকেই বলি তেজস্ক্রিয় বিকিরণ। এই তেজস্ক্রিয় বিকিরণ সাধারণত চার ধরনের হয়। আলফা পার্টিকেল বেরিয়ে আসে, বিটা পার্টিকেল বেরিয়ে আসে, গামা পার্টিকেল বেরিয়ে আসে, নিউট্রন বেরিয়ে আসে, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, পাঁচ রকমের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বেরিয়ে আসে। এর মধ্যে সবচেয়ে দুর্বল হচ্ছে আলফা কণা বেরিয়ে আসলে, তার থেকে একটু শক্তিশালী বিকিরণ যেটা সেটা বিটা, সবচেয়ে শক্তিশালী বিকিরণ হচ্ছে গামা। ফলে এই ইরানের আমেরিকা যে পরমাণু কেন্দ্রগুলোতে হানা দিয়েছে, তাতে আগে জানতে হবে যে ইরান কোন ধরনের ইউরেনিয়াম আইসোটোপ নিয়ে কাজ করছে, জানতে হবে সেটা কতটা গভীরে। পরমাণু কেন্দ্রগুলো সাধারণত মাটির অনেক গভীরে করা হয়, যাতে মানুষকে বিপদ থেকে বাঁচানো যায় হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটলে।
হুম হুম
সুতরাং সেটা তিনশো ফুট হতে পারে, চারশো ফুট হতে পারে, সেই গভীরতা দেখতে হবে। তিন নম্বর দেখতে হবে যে এই বোমার হানায় যদি বিকিরণ বেরিয়েও থাকে, সেটা কোন ধরনের বিকিরণ, সেটা আলফা বিকিরণ, সেটা গামা বিকিরণ, সেটা বিটা বিকিরণ, সেটা নিউট্রন বিকিরণ, নাকি সেটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন।
বেশ
যদি যদি আলফা বিটা হয়, তাহলে বিপদ অনেক কম। যদি গামা বেরিয়ে আসে তাহলে সেটা অবশ্যই অত্যন্ত ভয়ঙ্কর, এবং সেটা কতটা তাড়াতাড়ি হবে সেটা নির্ভর করছে মাটির কতটা গভীরে এই পরমাণু কেন্দ্রগুলো আছে। ফলে International Atomic Energy Agency I A E A হচ্ছে বেস্ট অবজারভার, যে তারাই বলতে পারবে অবস্থাটা ঠিক কি।
বেশ, ধন্যবাদ সুজয় বাবু।